রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবের পছন্দ করছি এই অনর মিষ্টি আর হালুয়া আর মধু। সুতরাং তারা ধন্যবাদ জানাই দি, তারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করলে এই লেখান ব্যবসা করি বেলাই তারা হাত দিয়ে আল্লাহ অনর ব্যবসারে হালাল করছি, সাথে সাথে তোমার তোমার হয়ে দিয়ে দে অনর আল্লাহ পাকে সুদরে আবার হারাম করছি। দুনুও কিন্তু দুনুও বাক্য করে কোরআনে পাকত অনর। সুতরাং আর তো অনর যারা আর বিশেষ করে ব্যবসায়ী মিলি যারা যারা জড়িত, ব্যবসা বিজনেস যারা জড়িত, আর তুই মাথার রাম করবি যে আর ব্যবসা কান যেন হালাল ভাবই পবিত্র পরিবেশ হয় এবং এটা যেন অনর অন্যায়, এটা যেন কোনো সুদ, কোনো নাপাক, অপবিত্রতা, এটা যেন সংশ্লিষ্ট অন্য পারবান, এটা অত্যন্ত জরুরি। আর ধরো নাই সুন্দর সুন্দর হতা কইলাম কিন্তু আর নাই চারটি নাই, তো এই সুন্দর সুন্দর হতার তার কোনো দাম নয়।
বিশ্ববিদ্যালয় প্রায় লক্ষ মানুষের বসবাস। এই বিশ্ববিদ্যালয় ইতারা ন আট হাজার যাইব, ন চৌধুরী হাট যাইব, ন শহরত যাইব। এই আই চিন্তা করলাম যে না, ইউথ একখান যদি আরা বড় ধরনের একখান শোরুম দিই না, ইতার আরো উপহার হইব, এই তারা শহরত জন করতো না। তো এই উদ্দেশ্যই লইয়ার I আসলে এই শাখা গান ওপেনিং করলাম আর কি।
গত বছর অগস্টে চট্টগ্রামে আমাদের অগ্রযাত্রা শুরু করি। আমরা খুব কম সময়ের মধ্যে অনেকগুলো বাজারে, অনেকগুলা মেইন মেইন স্টেশনে আমরা ব্রাঞ্চ করতে অলরেডি সক্ষম হয়েছি। আমাদের যে চিন্তা ভাবনা, পুরা চট্টগ্রামে প্রতিটি বাজারে, প্রতিটি স্টেশনে আমাদের যাতে এই ধরনের একটা একটা ব্রাঞ্চ থাকে। আর আমাদের ব্রাঞ্চগুলা বেশ বড় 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 ব্রাঞ্চ করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছে যে পরিমাণের প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো আপনারা সাধারণত বাংলাদেশে অন্যান্য কোনো মিষ্টির দোকানে আপনারা পাবেন না।
আর আর একটা প্রত্যেক শোরুম দুই হইতে তিনজন ম্যানেজার থাকে, কর্মচারী থাকে, দোকান বেঁধে আর কি। ধরুন আট হাজার ইয়ানত প্রায় পনেরো জন কর্মচারী, ইয়ানত প্রায় দশজন কর্মচারী লাগে। এইভাবে আর এই শোরুম কিনে প্রায় ষাট জনের অধিক কর্মকর্তা এবং কর্মচারী আছে।
মানে সাতখান শোরুম মানে প্রায় ষাট পরিবার এটা কর্মস্থান হয়ে।
চলে চলে জি জি।
আল্লাহ আমাদের সকলের পক্ষ থেকে, এই পিউরিয়া কর্তৃপক্ষের পক্ষ থেকে হুজুর নূর রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে পাক বারগাহে আকদাসের মধ্যে সওয়াব।